একটা নিউজ আছে, সেটা হচ্ছে রেলওয়ে কর্মীর কামড়ে সাপের মৃত্যু। ঠিকই শুনতেছেন, উল্টা বলতেছি না। সাপ মানুষকে কামড়ায়, মানুষের মৃত্যু হয়, মানুষ অসুস্থ হয়ে যায়, কিন্তু এখানে উল্টা একটা ঘটনা ঘটছে, মানুষের কামড়ে সাপের সাপের মৃত্যু হয়েছে। এই ঘটনাটা ঘটে ভারতে। তো রেলকর্মী ছিল ওই লোকটি, উনি ঘুমানোর সময় প্রস্তুতি নিচ্ছিল ঘুমানোর, এই সময় একটা সাপ তাকে কামড় দেয়। পরবর্তীতে ওই লোকটি ওই সাপকে ধরে আবার দুইটা কামড় দিয়ে দেয়, ঠিক আছে। এরকম একটা প্রবাদ ছিল যে সাপকে যদি সাপ যদি মানুষকে কামড় দেয় তাহলে ওই সাপ সাপকে কামড় দিলে বিষটা উঠে যায়। এটা মূলত এই যে লোক শ্রুতি যেটা আছে, প্রবাদ যেটা আছে, প্রবাদ তো না, এটা এই কথাটা হচ্ছে যে মিথ্যা। যাই হোক, দুইটা কামড় দেয়। কামড় দেওয়ার পরবর্তী সময়ে এখন যে রেলকর্মীটি আছে, মানুষটি আছে যাকে সাপ কামড় দেয়, তাকে তো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে মেডিসিন দেওয়ার পর লোকটি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যায় এবং পরের দিন হচ্ছে যে হাসপাতাল থেকে বাসায় ফিরে আসে, হাসপাতাল থেকে অব্যাহতি দেওয়া হয়। কিন্তু ওই মানুষটি বেঁচে যায়, যে সাপের কামড় যে মানুষটি খায় তিনি সম্পূর্ণভাবে বেঁচে যায়, কিন্তু মানুষটি যে সাপকে কামড় দিয়ে দিছিল সেই সাপটি মারা যায়। এইটা হচ্ছে যে নিউজ ছিল। তো আমি নিউজটা পড়লাম, পরে একটু অবাকই হলাম যে কি একটা অবস্থা। তবে যে মানুষটিকে সাপটি কামড় দেয় ওই সাপটি ওই ওই মানুষটি হচ্ছে যে বুঝতে পারতেছিল না যখন কি করবে, ওই অবস্থায় ধরে সাপকেই কামড় দেয় মূলত। যাই হোক, মানুষের কামড়ে সাপের মৃত্যু হয়ে যায়। একটা উল্টা একটা ঘটনা, শুনতেই কেমন জানি খটকা লাগে, এবং আমি শুনে প্রথমে খটকা লাগছিল, আমি অবাক হয়ে কিছুক্ষণ দেখছিলাম এটা উল্টা লিখছে কিনা, সংবাদ মাধ্যম উল্টা লিখলো কিনা। তারপর বিস্তারিত পড়ে জানতে পারলাম যে উল্টা না, ঠিকই মানুষের কামড়ে সাপের মৃত্যু হয়, ঠিক আছে। বিষয়টা কেমন না আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমি এই চ্যানেল এবং পেজটিতে রেগুলার কিছু ভিডিও দেব, সেটা হচ্ছে যে সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করব, আমার মতামত প্রকাশ করব। দেখেন যে Next Comment পেজটির নাম বা চ্যানেলটির নাম। তো এখানে আমি আশা করি যে আপনারা আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। মূলত আমার মতামত আমি ভিডিও আকারে প্রকাশ করতেছি, আপনার মতামত আপনি কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। আপনার কমেন্টের ভিত্তিতে এইভাবে ভিডিও করতে হবে, ভিডিও পরে আবার পাবলিশ করা যাবে, ঠিক আছে। আমি চাচ্ছি যে আপনাদের মতামত, তো আমিও তো আমার মতামত ভিডিও করে দিলাম, আপনার মতামত তো এখানে ভিডিও করে দেওয়ার পসিবিলিটি নেই, শুধু কমেন্ট করতে পারবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।